এদিকে পাঁচ দিন পেরিয়ে গিয়েছে, এখনো কিন্তু পাক রেঞ্জার্সদের হাতে আটক বিএসএফ জওয়ান, তার খোঁজ মেলেনি, যার ফলে চরম উৎকণ্ঠায় হুগলি রিষড়ায় তার বাড়িতে দিন কাটাচ্ছেন পূর্ণকুমার সাউয়ের পরিবারের সদস্যরা। আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, আজই পাঞ্জাবের পাঠানকোট স্বামীর কর্মস্থল, সেখানে যাচ্ছেন আটক জওয়ানের স্ত্রী, কাদের কাদের সঙ্গে দেখা করবেন তিনি?
দেখো, সময় যত গড়াচ্ছে ততই কিন্তু উৎকণ্ঠা বাড়ছে এই সাউ পরিবারের। কারণ গত বুধবার সে পূর্ণম কুমার সাউ তিনি পাকিস্তানি রেঞ্জারদের হাতে আটক হয়েছেন। তারপর থেকে শুধুমাত্র একটি ছবি পাওয়া গিয়েছে তার, যেখানে তাকে মুখ বাঁধা অবস্থায় দেখা যাচ্ছিল। তারপর থেকে তিনি কেমন আছেন, কোথায় রয়েছে সে বিষয়ে কোনো নিশ্চিতভাবে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। তারা যেটা বলছেন, বিএসএফ এর তরফ থেকে একাধিক আধিকারিকরা তাদের সঙ্গে যোগাযোগ করেছেন, কিন্তু শুধুমাত্র আশ্বাস পেয়েছেন এবং তাদেরকে বলা হয়েছে ধৈর্য ধরতে। কিন্তু কতদিন আর ধৈর্য ধরতে হবে সে প্রশ্ন নিয়েই কিন্তু মূলত আজকে পাঠানকোট রওনা দিচ্ছেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী। অন্তঃসত্ত্বা অবস্থায় নিজের আট বছরের ছেলেকে সঙ্গে নিয়ে দু হাজার কিলোমিটারের বেশি রাস্তা পাড়ি দেবেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী এবং যাচ্ছেন সেখানে গিয়ে পাঠানকোটে যেখানে কর্মরত ছিলেন পূর্ণম কুমার সাউ, সেইখানে হেডকোয়ার্টারে গিয়ে বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলবেন এবং সেখানে গিয়েও কথা বলে যদি কোনো সদুত্তর না পান তাহলে সরাসরি পাঠানকোট থেকে তিনি দিল্লি যাবেন বলে জানিয়েছেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী। এবং সেখানে গিয়ে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেকের কাছে দরবার করবেন যাতে তার স্বামীকে দ্রুত ফিরিয়ে নিয়ে আসা যায়। মূলত কিন্তু তারা যেটা অভিযোগ করছেন যে গত বুধবারের পর থেকে তারা বিএসএফ কিংবা সরকারের থেকে সরাসরিভাবে জানতে পারেননি, অন্য সূত্র মারফত তারা জেনেছেন যে পূর্ণম কুমার সাউ তিনি পাকিস্তানে গিয়ে আটক হয়েছেন। স্বাভাবিকভাবেই এই বিষয় নিয়ে তাদের ক্ষোভ রয়েছে এবং গতকাল থেকে আমরা দেখেছি একাধিক বিজেপি নেতৃত্ব তাদের এই বাড়িতে এসেছেন। আজকে যখন সকালবেলায় বিজেপির তিনজন বিধায়ক তাদের এই বাড়িতে আসেন, কার্যত ক্ষোভ উগড়ে দিয়েছেন পূর্ণম কুমার সাউয়ের পরিবার। সেই বিজেপি বিধায়কদের তারা প্রশ্ন করেন যে নেতারা আসছেন, ছবি তুলে চলে যাচ্ছেন, কিন্তু তাদের ছেলে কোথায়, তাদের ছেলেকে কবে ফেরানো হবে সে বিষয়ে নিশ্চিত কোনো উত্তর কিন্তু তারা পাচ্ছেন না। কেন সেই উত্তর দেওয়া হচ্ছে না সেই প্রশ্ন তুলছেন এবং কবে তাকে ঘরে ফেরানো হবে তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সে বিষয়ে জানতেই কিন্তু আজকে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আমি ক্যামেরা আমার সহকর্মী শ্যামলকে দেখাতে বলবো, ইতিমধ্যেই তারা লাগেজ তৈরি করে নিয়েছেন এবং পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী, তার আট বছরের ছেলে এবং আরও তিনজন আত্মীয়, মোট পাঁচজন তারা কিন্তু আজকে এই পাঠানকোটে যাবেন এবং সেইখানে গিয়ে পাঠানকোটে যে ছাউনিতে তিনি কর্মরত ছিলেন সেখানকার যিনি আধিকারিক রয়েছেন তার সঙ্গে কথা বলবেন এবং মূলত এটাই জানার চেষ্টা করবেন যে পূর্ণম কুমার সাউ এখন কোথায় রয়েছেন, কি অবস্থায় রয়েছেন, তার শারীরিক অবস্থা কি এবং তাকে দেশে ফেরানোর জন্য সরকার কি করছে, কবে তিনি দেশে ফিরবেন। এখন এ প্রশ্নের উত্তর খুঁজতেই তারা যাচ্ছেন। এখন পূর্ণম কুমার সাউ কবে ফিরছেন বা কি আপডেট হচ্ছে সেদিকেই আমাদের প্রত্যেকের নজর।
একেবারে ধন্যবাদ ব্রতদীপ। আটক জওয়ান পূর্ণম কুমার সাউ, তার স্ত্রী আজ সকালে কি জানিয়েছেন শোনাবো।
আমি ওইখানে ডিপার্টমেন্টালে যাচ্ছি, ওনাদের সিও স্যার সাথে কথা বলবো। যদি সিএ স্যার সাথে যদি আমি কোনো রেসপন্স না পাই তাহলে আমি দিল্লি দরওয়াজা খটখটাবো।
কালকে যারা বিএসএফ এর এসেছিলেন কি বললেন? শুধু আশ্বাস দিয়ে?
হ্যাঁ, ওনারা শুধু এটাই বলছেন কাজ চলছে, টেনশন নিই না। আমার বর ছ দিন থেকে আমাদের ইন্ডিয়াতে নেই, একটা দুশ্মনের এরিয়াতেই আছে ও। আমি কি করে চিন্তা না করি? ওনারা শুধু একটাই কথা বলছেন, चिंता मत कीजिए, चिंता मत। कैसे? ठीक है, मानते हैं पूरा देश मेरे पति के लिए लड़ रहा है, सब कोई लड़ रहा है, लेकिन मुझे क्या रिजल्ट मिल रहा है आप लोग ये तो बताइएगा मुझे। कोई हमको कोई रिस्पांस नहीं दे रहा, जिसके लिए मेरा प्रेगनेंसी अवस्था में मुझे इस कंडीशन में मुझे यहाँ से निकलना पड़ रहा है कि क्या हो रहा है वहाँ पे, क्या कार्रवाई चल रही है। কোনো খবর পাচ্ছি না আমি, কোনো খবর পাচ্ছি না আমি। আমি এই যদি এইটুকু কথা জানতে পারতাম কি হ্যাঁ উনি ঠিক আছেন, তাহলে আমার আপনার মনে হয় আমি এই কন্ডিশনে যেতাম? ওখানে কেউ ডাকেনি, আমি নিজে মর্জি থেকেই যাচ্ছি। কি পুরো দেশ জন ওনার জন্য দাঁড়িয়ে আছি, আমি একটু কিছু করতে পারি যদি ওনার জন্য, সেজন্য আমি যাচ্ছি ওইখানে।
সবাই চাইছে সবাই চাইছে যে।
আমি ওইখানে গিয়ে সিওর সাথে দেখা করবো।